আমার তো মনে হয় বাড়ির বউয়ের অসুখ বিসুখের কারণ শ্বশুর বাড়ির লোকই।
মা, আমার না খুব মাথা যন্ত্রণা করছে।
ওষুধ খেয়ে নাও, ঠিক হয়ে যাবে।
মা, আজকে আমার খুব কোমরে ব্যথা মা, আজকে আপনি একটু ঘরগুলো মুছে নেবেন তো, খুব কোমরে ব্যথা করছে।
ওষুধ খেয়ে নাও, দেখবে কোমরে ব্যথা ঠিক হয়ে গেছে, তারপর ঘরগুলো মুছে নিতে পারবে।
মা, আজকে আমার খুব জ্বর মা, একটা কাজও মনে করতে পারবো না মা, খুব জ্বর।
জ্বরের ওষুধ খেয়ে নাও, দেখবে সব ঠিক হয়ে যাবে, তারপর সব কাজই করতে পারবে। শুধু কাজ না করার বাহানা, দেখি আর কটা দিন, তারপর মজা দেখাবো।
ও, আজকে খুব পেটে ব্যথা করছে মা, প্লিজ আজকে আমাকে কোনো কাজ করতে বলবেন না, খুব পেটে ব্যথা করছে মা।
একটু গরম জল করে খাও, আর আমি পেটে ব্যথার ওষুধ দিচ্ছি। সব সময় বাইরের খাবার খাবে তো হবে না পেটে ব্যথা? যত সব জ্বালা আমারই হয়েছে।
মা, আজকে আমার খুব গা গোলাচ্ছে আর বুকটাও ভীষণ ব্যথা করছে, আজকে আমি আর কোনো কাজ করতে পারবো না মা, বুকটা খুব ব্যথা করছে।
কি পেয়েছো কি? হ্যাঁ, রোজ রোজ একই নাটক।
কেন মা, আমি এবার কি নাটক করলাম?
কেন নাটক করছো না? আজ পেটে ব্যথা, কাল বুকে ব্যথা, পরশু কোমরে ব্যথা, আরো তো কত কি লেগেই আছে।
তো শরীর খারাপ হলেও বলবো না, মুখ বন্ধ করে সব কাজ করে যাব?
আমার তো মনে হচ্ছে তোমার মা বাবা সব চেপে চুপে বিয়ে দিয়েছে। তোমার যে এত অসুখ আছে, কই তোমার মা বাবা তো আমাকে একটা বারও বলেনি তুমি যে একটা ব্যারামি। শুনেন মা, প্রথমত আমার বিয়ের আগে কোনো ব্যারাম বা অসুখ ছিল না। বিয়ের আগে আমি না অনেক ফাস্টফুড খাবার, দিনে চারবার ভাত খেতাম, সারাদিন ফোন ঘাঁটতাম, শুয়ে বসে দিন কাটাতাম। কই তখন তো আমার কোনো অসুখ ছিল না। আর বছরে জ্বর একবার হতো, আর এখন দুদিন পর পরই জ্বর হয়ে যায়। বিয়ের পরেই না আমার মাথা ব্যথা, কোমরে ব্যথা, পেটে ব্যথা, দুদিন পর পর জ্বর, এখানে এই বাড়িতে আসার পরই শুরু হয়েছে। আমার তো এখন মনে হচ্ছে আমার এতগুলো অসুখের পেছনে আমার শ্বশুর বাড়ির লোকই দায়ী। বিয়ের আগে এত ফোন ঘাঁটতাম তাও মাথা ব্যথা হতো না, আর এখন আপনার বকবকানিতে আমার মাথাটা ব্যথা হয়ে যায় সারাদিনে। কিছু হলেই ওষুধ খাও। এতগুলো ওষুধ খাই কি আপনি আমাকে মেরে ফেলবেন? ওষুধ খাওয়া ছাড়াও আরও একটা উপায় আছে, জানেন তো কি? বাড়ির বউটাকে একটু রেস্ট দিন। সারাদিন গরুর মতো খাটালে তো বাড়ির বউয়ের শরীর অসুস্থ হবেই। যে আপনাদের বলছি, বাড়ির বউটাও না একটা মানুষ, সারাদিন গরুর মতো খাটানোর পরও তো শান্তি হয় না। বাড়ির বউটাকে একটু রেস্ট দিন, কারণ অসুখ বিসুখ হলে তো আবার বাবার বাড়ির দোষ দিবেন যে মা বাবা লুকিয়ে ছাপিয়ে বিয়ে দিয়েছে। আমার তো মনে হয় বাড়ির বউয়ের অসুখ বিসুখের কারণ শ্বশুর বাড়ির লোক। কোনো বাড়ির বউ সুস্থ আছে? কোনো না কোনো অসুখ বিসুখ লেগেই আছে। ছেলেকে যেভাবে যত্ন করেন বাড়ির বউটাকেও সেভাবে যত্ন করুন। আপনাকে দেখে আরও পাঁচজন মানুষ শিখবে, তাহলে হয়তো মেয়েরা রোগমুক্ত হতে পারবে। আমার মনে হয় একটু আদর যত্নর অভাবেই মেয়েদের আজ এই অবস্থা। আর যদি কেউ না যত্ন নেয়, মেয়েদেরকে বলছি নিজের প্রতি নিজের যত্ন নিতে শেখো। একবার বিছানাতে পড়লে না কেউ দেখবে না, সে যতই আপন মানুষ হোক না কেন।